আসসালামু আলাইকুম। আজ দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে আমরা জানবো। দর্শক, আমরা সিমের বিচি দেখতে পাচ্ছি। ভাই, সিমের বিচি কত করে? যে কত করে কেজি?
আমরা চল্লিশ টাকা দাম চাই, তিরিশ টাকা বলে।
চল্লিশ টাকা চাচ্ছেন। আপনার এটা দাম হয়েছে কত?
জি পঁচিশ
পঁচিশ টাকা কেজি। চাচা, দাম হয়েছে সিমের বিচি?
তিরিশ টাকা বয়।
তিরিশ টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভাই দেন ভাই ভাই
টমেটোর কি অবস্থা আজকে?
ভাই দশ টাকা করে বেচলাম।
দশ টাকা কেজি। দশ টাকা কেজি টমেটো পাইকারি বাজারে।
এই লম্বাটা আমার বিশ টাকা কেজি টমেটো আছে পাইকারি বাজার, দশ থেকে বিশ টাকা।
আচ্ছা, মেসরি কত?
তিরিশ
তিরিশ টাকা কেজি চাচ্ছেন। দাম হয়েছে?
এখনো হয় নাই দাম।
দাম হয়নি। মামারটা হয়েছে?
আমারটা দাম করিনি, আইলো জিজ্ঞাসা করলো যে কত করে, আমি বললাম তিরিশ।
তিরিশ চেয়েছেন, দাম হয়নি।
আজকে ডাক্তার হাটে দশ পঁচিশ বেচলাম।
হ্যাঁ, গতকালকে পঁচিশ টাকা বিক্রি হয়েছে।
ছয় টাকা কেজি মুইতে শুয়ে বড়।
চাচা কত দাম দিল?
ছয় ছয় টাকা কেজি।
ছয় টাকা,
মুইতে শুয়ে বড়। এই
ছয় টাকা কেজি। আপনি চাচ্ছেন কত কাকা?
আমি ছয়শো টাকা চাচ্ছি।
ছয়শো টাকা চাচ্ছেন।
এই যে আমার এই
ভাই বেগুন কত করে? চাচা বেগুন কত গো?
চারশো টাকা কত? চারশো।
চারশো টাকা মন। চারশো টাকা মন বেগুন। লাউ কত ভাই?
কে ক্যাট গুলো তো দশ টাকার মনে হয় বিক্রি হবে না, আর ভালোটা পঁচিশ টাকার বেশি ভালো।
দশ। ও, দশ টাকা করে এগুলো দাম হচ্ছে।
এগুলো দশ টাকার বেচা যদি পারে
ও, আর ভালো মানে সর্বোচ্চ বাজার কত?
পঁচিশ টাকা,
পঁচিশ টাকা।
ভালোগুলো পঁচিশ টাকার বেশি দিয়েছে।
দেখ একটু
দেখে নেন আগে কুমালাও তো আগে দেখে নেন।
একইটা কত টমেটো কত আজকে?
আজকে তো দাম বলছে আট টাকা করে।
আট টাকা কেজি। ও কত দাম হলো ভাই লাউ? বাইশ টাকা তেইশ টাকা পিস। ভাই ধনিয়া পাতা কত আজকে?
পঞ্চাশ বেশি হয়, ডাইরেক্ট পঞ্চাশ।
গতকালকে যা করেছেন আজকেও তা করছেন,
গতকাল বেরোলাম তিরিশ, বেশি বেশি ডাইরেক্ট পঞ্চাশ লাস্টে।
মাল ছিল না তাই।
মাল ছিল না, মাল ছিল।
আচ্ছা, মেথি শাক কত?
ষাট টাকা করে আটি বলছি।
ষাট টাকা আটে দাম চাচ্ছ, দাম হয়েছে
দাম হয়েছে দেড় টাকা, দুই টাকা, আড়াই টাকা এরকম বলছে হুজুর।
দেড় টাকা। ও।